ডিয়ার কাস্টমার, নতুন হার নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। ডিটেলসটা দেখেন একবার, হারের খুবই সুন্দরভাবে কাজগুলো করা রয়েছে, একদম কিউব কিউব করা রয়েছে, তিনটা লেয়ারে কিন্তু কাজটা ডান রয়েছে এবং খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই হার কালেকশনটি একজোড়া কানের দুল সহ। কানের দুল একদমই হারের ডিজাইনের সঙ্গে ম্যাচিং করা হয়েছে এবং কানের দুলের পিছনের যে লকটা রয়েছে, মানে যেটাকে আমরা পুশ বলে থাকি, সেটাও কিন্তু স্বর্ণের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এই ফ্যান্সি হারটি পেয়ে যাচ্ছেন 2 ভরি 15 আনা। এইবার যে হারটা আপনাদের দেখাবো পুরোই ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে করা, ফুটন্ত ফুলের মতো মনে হচ্ছে হারটার দিকে তাকালেই। মাঝখানের যে লকেটের অংশ সেটা পুরো একটা ফুটন্ত ফুল এবং পাতার ডিজাইন করে চলে গেছে হারের দুই পাশের সাইডটা। এই হারটার দিকেই তাকালে মনে হচ্ছে যে কোন বিশেষণে বিশেষায়িত করব সেটাই ভেবে পাচ্ছি না। এই ফুলের একদম মাঝখানের অংশটার দিকে বেশ ভালো করে দৃষ্টি দিয়ে দেখুন, ফুলের রেণুর মতো করে একদমই ডিজাইন করা রয়েছে, মনে হচ্ছে অরিজিনাল ফুলের রেণু। কানের দুলের ডিজাইনটা যদি খেয়াল করে দেখেন, একটা খুবই সুন্দর গোল আকৃতি করা রয়েছে, তারপরে একটা পাতা, দুই সাইডে দুইটা পাতা এবং নিচে একটা বড় পাতা দিয়ে কাজটা সম্পূর্ণ করা রয়েছে। লাইট ওয়েটের এই হারটি রয়েছে 3 ভরি 2 আনার মধ্যে। আমাদের আজকের এই হারগুলো ছিল দুবাইয়ের 22 ক্যারেট গোল্ডের মধ্যে। ঠিকানাটা মনে রাখবেন, Hasan Jewellers Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. আমাদের সাথে যোগাযোগ করুন 01751986298 এই নাম্বারে। নো মোর টুডে, আসসালামু আলাইকুম।